আজকের এই বিশেষ আমল এবং দোয়া আমরা জানব। আশা করি আপনারাও এগুলো পালন করবেন এবং আল্লাহর কাছে আপনার জীবনের জন্য সর্বোচ্চ কল্যাণ কামনা করবেন। আপনারা কি এই দোয়া ও আমলগুলির মধ্যে কোনো একটি নিয়মিতভাবে পড়েন? আর আপনি কি জানেন শুক্রবারের বিশেষ মুহূর্তে দোয়া করার মাধ্যমে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে? এটি নিয়ে আপনার ভাবনা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে আমাদের চ্যানেল ইসলামিক শিনিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমত ও দয়া আপনার সাথে রয়েছে। আজকের এই বিশেষ অডিওতে আমি আপনাদের জন্য কিছু দোয়া এবং আমল নিয়ে এসেছি, যা আমাদের জীবনে শান্তি, রিজিক এবং বরকত নিয়ে আসবে। বিশেষত এই দোয়া ও আমলগুলি এমন সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ যখন আমরা আল্লাহর কাছে আমাদের জীবনের জন্য সাহায্য চাই। তাহলে আসুন শুরু করি আজকের এই বিশেষ সওয়াবের আমল ও দোয়াগুলি। শুক্রবারের দিনে সূরা কাহাফ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে সূরা কাহাফ পড়বে তার জন্য আল্লাহ সারা সপ্তাহের জন্য আলো প্রদান করবেন। সহিহ মুসলিম। আমরা যারা কোরআন শরীফ পড়তে জানি অবশ্যই পড়ব, আর যারা এখনও পর্যন্ত পড়তে জানি না কোরআন শরীফ শেখার চেষ্টা করব। কেননা দুনিয়ার ফান হলো, দুনিয়ার শিক্ষা হলো এটা ফান, এটা কালাকারি। কিন্তু আখিরাতের শিক্ষা হলো ইলম। আর আপনি যখন ইলম শিক্ষার জন্য চেষ্টা করবেন, আল্লাহ তাআলা ইলম দান করবেন, আল্লাহ তাআলা হিলম দান করবেন। এটি শুধু ধর্মীয় স্বভাব নয়, বরং আমাদের জীবনকে আলোকিত করে তোলে। আপনি আজই সূরা কাহাফ পড়ার অভ্যাস করুন। আপনি এই দোয়াটাও পড়তে পারেন শুক্রবারে, আল্লাহুম্মা জাআলনা মিন আহলিল জান্নাহ, আল্লাহুম্মা জাআলনা মিন আহলিল জান্নাহ। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের অধিকারী বানাও। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের অধিকারী বানাও। এটি আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। আর একটা আমল হলো শুক্রবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি শুক্রবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি করে দরুদ পাঠ করবে তার প্রতি আল্লাহর রহমত বাড়িয়ে দেবেন। আপনি আর একটা দোয়া করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো আল্লাহুম্মা জাআল হাযাল ইয়াওমা লানা ইয়াওমান খায়রান ওয়া বারাকাহ, আল্লাহুম্মা জাআল হাযাল ইয়াওমা লানা ইয়াওমান খায়রান ওয়া বারাকাহ। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাদের জন্য আজকের দিনকে একটি ভালো এবং বরকতপূর্ণ দিন বানাও। এই দোয়া আমাদের জীবনে শান্তি ও সুখ এনে দেবে ইনশাআল্লাহ। শুক্রবারের বিশেষ আরও দোয়া আছে, যেমন শুক্রবারে এমন একটি মুহূর্ত থাকে যখন যদি কোনো মুসলমান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া মেনে নেন।
তাহলে এই সময়টি চিহ্নিত করুন এবং আল্লাহর কাছে আপনার প্রয়োজনে দোয়া করুন। আজকের এই বিশেষ আমল এবং দোয়া আমরা জানলাম। আশা করি আপনারাও এগুলো পালন করবেন এবং আল্লাহর কাছে আপনার জীবনের জন্য সর্বোচ্চ কল্যাণ কামনা করবেন। আপনারা কি এই দোয়া ও আমলগুলির মধ্যে কোনো একটি নিয়মিতভাবে পড়েন? আর আপনি কি জানেন শুক্রবারের বিশেষ মুহূর্ত দোয়া করার মাধ্যমে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে? এটি নিয়ে আপনার ভাবনা কি আমাদের জানাবেন কমেন্টে। কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে আমাদের চ্যানেল Islamic Sheeny subscribe করতে ভুলবেন না। এই ধরনের আরও ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।